একটি গোটা জাতি, একটি গোটা সমাজ যেভাবে এই দেশের মধ্যে যাকাত ব্যবস্থা বাস্তবায়ন করে, এই সমাজকে যেভাবে ধনী গরিবের যে বিশাল তারতম্য, বিশাল ফারাক, বিশাল ব্যবধান, এই জায়গা থেকে জামাত ইসলামী চাচ্ছে যে আল্লাহর নির্ধারিত বিধান, আল্লাহর পক্ষ থেকে নির্দিষ্ট যে বিধান, এই বিধানের মাধ্যমে ধনী এবং গরিবের মাঝে যে অর্থনৈতিক যে বিশাল ব্যবধান, এই ব্যবধান দূর করে একটি সুন্দর ইসলামী সমাজ বিনির্মাণ করে। সেই জায়গা থেকে যদি আমি আপনাদেরকে ছোট্ট একটি উদাহরণ দেই, আপনারা নিঃসন্দেহে বুঝবেন। এই বাংলাদেশে কোনো এক সময় লুঙ্গি এবং কাপড় দিয়ে জাকাত ব্যবস্থা চালু ছিল, মনে আছে কিনা আপনাদের?
জি।
জি।
এটা সম্পূর্ণ একটি গাদ্দারি পন্থা। কি পন্থা? ব্যক্তিগত গাদ্দারি পন্থা। জাকাত ব্যয় করতে হবে কয় খাতে? 8 খাতে। কয় খাতে?
আট খাতে।
নামাজ এবং রোজা যেমনি ভাবে ফরজ, ঠিক জাকাত ওরকম ভাবেই ফরজ। যার উপরে জাকাত ফরজ, যার উপরে জাকাত ফরজ, হজ ফরজ, তার উপরে নামাজ রোজা ফরজ। আবার নামাজ রোজার মতোই জাকাত সবার উপরে না, যাদের উপরে জাকাত ফরজ তারা নির্দিষ্ট আল্লাহর পন্থা, আল্লাহর নির্দিষ্ট পদ্ধতিতে জাকাত প্রদান করতে হবে। এটা খামখেয়ালি পড়া না, এটা কোনো খামখেয়ালি পড়া না। আর ইচ্ছা করলে আপনি লুঙ্গি এবং কাপড় দিয়ে আপনি জাকাত দিয়ে দিবেন। জামাত ইসলামী এই সময় এসে আলহামদুলিল্লাহ জাকাত ব্যবস্থা বলেন, কিছু উপহার উপঢৌকন বলেন, এগুলো আমরা আল্লাহর রাস্তায় দান বলতেছি। এগুলো হচ্ছে আপনাদেরকে, আপনাদের পাশে একজন দিনদার মুসলমান ভাই হিসাবে, একজন বোন হিসাবে আপনাদের পাশে আমরা দাঁড়ানো। কিন্তু আপনাদের চাহিদার আলোকে আসলে আমরা কিছু করতে পারতেছি? আসলে কিছু করতে পারতেছি না। সেই জায়গা থেকে আমাদের এই সুন্দর ব্যবস্থাগুলা আল্লাহ নির্ধারিত পন্থায় আমরা করার চেষ্টা করতেছি। জানি না আমরা কতটুকু পারতেছি, কতটুকু পারব।
আলহামদুলিল্লাহ।
সেই জায়গা থেকে আপনাদের সকলের সহযোগিতা থাকলে আমরা আশা করি মানুষের ভ্রান্ত যে সিস্টেম, মানুষের যে ব্যক্তিগত যে কুপথা, কুসংস্কার, সেই জায়গা থেকে আমরা বেরিয়ে এসে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত পন্থায় কিন্তু আমরা একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে পারবো। আপনি দেখেন আলহামদুলিল্লাহ লুঙ্গি এবং কাপড়ের প্রচলন দিন দিন কমতেছে কিনা?
জি।
কমতেছে নি?
জি।
এর প্রভাবের কারণে এই পরিবর্তিত প্রেক্ষাপটের জন্য জামাত ইসলামীকে ধন্যবাদ দেওয়া উচিত, ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ দেওয়া উচিত। আমরা অনেক দেখেছি, আমি আমার ছোটবেলায় দেখেছি অনেক অনেক বড় বড় দল, অনেক বড় বড় নেতা কর্মী, এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যানরা লুঙ্গি দেয়া, এই কাপড় দেওয়া সমানে জাকাত দেয়। এরা ফাইজলামি ছাড়া কিছুই না এগুলা। সুতরাং সেই জায়গা থেকে জাকাত ব্যবস্থা হচ্ছে আপনি একজন মানুষকে একটি নির্ধারিত অংশ দিবেন, যাতে করে তাকে আর কখনোই কি অভাবগ্রস্ত বা জাকাত খাওয়ার মতো অবস্থা না থাকে।
আমি একবারে আইছি অনেক।
জি।
আমরা জামাত ইসলামী চেষ্টা করতেছি জাকাত ব্যবস্থা চালু করতে। আমরা চেষ্টা করতেছি জাকাতের নির্ধারিত পন্থায় নিয়ম পদ্ধতি আলোকে সবার কাছ থেকে জাকাত কালেকশন করতে এবং যারা যাকাত দাতা সঠিকভাবে যদি ইসলামী সরকার থাকতো, ইসলামী আইন থাকতো, বাংলাদেশে যাকাত খাওয়ার মতো লোক থাকতো না।
জি।
আপনারা কি কথা একমত কিনা?
জি।
সুতরাং ইসলামী সমাজ ব্যবস্থা না তৈরি হওয়ার কারণেই মূলত আজকে আমাদের এই সমাজে কোনো মানুষ ঠিকমতো তো যাকাত দেয় না, আর যেভাবে যাকাত দিয়া একজন মানুষকে সারাটা জীবনের জন্য আর যাতে যাকাত খাইতে না হয় সেই জায়গা থেকে ওই পন্থাগুলো অবলম্বন করা হয় না। একটা কুপ্রথা আমাদের সমাজে চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সময় এসে আমরা চেষ্টা করতেছি আল্লাহর পক্ষ থেকে যে নির্ধারিত বিধান, এই বিধানের আলোকে আমরা চাচ্ছি যে একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে, যে সুন্দর সমাজ বিনির্মাণের মধ্য দিয়ে ধনী এবং গরিবের মধ্যে যে বিশাল ব্যবধান তুচ্ছ এবং তাচ্ছিল্য করা হয়, মানুষ এবং মানুষের মধ্যে যে মহব্বত থাকা দরকার ছিল সেই সুন্দর পরিবেশ নাই। আমরা চাচ্ছি সেই সুন্দর পরিবেশ তৈরি করতে। সুতরাং আমরা আপনাদের জন্য সামান্য কিছু উপহার, সামান্য কি উপহার, আমরা আপনারা আমার বোন, আপনারা আমাদের ভাই, মুরব্বী আছেন, চাচা আছেন, মা খালারা আছেন, আপনাদের জন্য আমরা কিছু হাদিয়া নিয়ে আসছি জামাত ইসলামীর পক্ষ থেকে।
উপহার,
আপনারা আমাদের হাদিয়া গ্রহণ করবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমাদের ছোট্ট হাদিয়াগুলো হয়তো আপনাদেরকে প্রয়োজন অনুযায়ী আরো বেশি দেওয়া দরকার ছিল, এজন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আগামী দিনে জামাত ইসলামী যাতে আরো ভালো সামাজিক কাজ করতে পারে সেই জন্য আপনাদেরও সহযোগিতা লাগবে, পরামর্শ লাগবে।
জি।
আমরা এই সমাজে একটি সুন্দর দিন কায়েমের, ইসলামী আন্দোলনের একটি ইসলামী সমাজ বিনির্মাণ করতে চাই। আমরা কি একটি সুন্দর ইসলামী সমাজ চাই না?
জি।
সুতরাং সেই ইসলামী সমাজ বিনির্মাণের জন্যই তো কাউকে না কাউকে দায়িত্ব নিতে হবে। নাকি আসমান থেকে আল্লাহ ফেরেশতা নাযিল করবে? নবী এবং রাসূল কি আসবে?
জি না।
তাহলে আমরা নিজেরাই তো আল্লাহর হুকুম হাকাম বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতে হবে নাকি?
জি না।